বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে জ্ঞানের মশালে জেলে হয় রে সূর্যোদয়। আলী আমজাদ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় মৌলভীবাজার জেলা সদরের শান্তিবাগ এলাকায় মনু নদীর তীরে অবস্থিত। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে চিরসবুজ পাহাড় অরণ্যে ঘেরা নদ নদী ঝর্ণাধারা শোভিত বিল হাওর সমভূমির অপূর্ব সমাহারে সমৃদ্ধ মৌলভীবাজার জেলা। তৎকালীন মৌলভীবাজার মহকুমা শহরে নারী শিক্ষা বিস্তারের মহান ব্রত নিয়ে শত বছর পূর্বে শান্তিবাগে মনু নদীর তীরে হাঁটি হাঁটি পা পা করে যাত্রা শুরু হয়েছিল যে আলী আমজাদ এলপি স্কুলের, তা একদিন Ali Amzad Jubilee Girls High School নামে বিকশিত হয় এবং কালের বিবর্তনে সেই প্রতিষ্ঠান আজ আলী আমজাদ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় নামে দৃপ্ত পদভারে সম্মুখে এগিয়ে চলেছে। কুলাউড়া উপজেলার লংলা পরগনার জমিদার নবাব আলী আমজাদ খানের নাম অনুসারে বিদ্যালয়টির নামকরণ করা হয়। তিনি ছিলেন বিদ্যালয়টির ভূমিদাতা। ১৯৩২ সালে বিদ্যালয়টি মাধ্যমিক বিদ্যালয় হিসেবে আত্মপ্রকাশ করে এবং ১৯৬৮ সালে এর জাতীয়করণ করা হয়। সবুজ চা বাগান আর অবারিত সবুজের সমারোহে অবস্থিত এই বিদ্যালয়ের ছাত্রীদের ইউনিফর্মও সবুজ রঙের। বিদ্যালয় আরম্ভ হওয়ার সময় মনে হয় যেন এক ঝাঁক সবুজ টিয়ে বুঝি দল বেঁধে আসছে। এই বিদ্যালয়ে রয়েছেন ৪৬ জন দক্ষ প্রশিক্ষিত শিক্ষক। তাদের একনিষ্ঠ কর্মপ্রচেষ্টা এবং আন্তরিক সহযোগিতায় বিদ্যালয়ের অভূতপূর্ব উন্নয়ন সাধিত হয়। বিদ্যালয়ে রয়েছে চারটি ভবন: একাডেমিক ভবন, শেখ রাসেল ডিজিটাল ল্যাব, বিজ্ঞানাগার, লাইব্রেরি রুম, Bangabandhu corner, Aparajita corner, শিক্ষক শিক্ষিকা মিলনায়তন সহ এখানে রয়েছে ভাষা শহীদদের স্মরণে একটি শহীদ মিনার। নির্মাণাধীন আছে ৮ ফুট দৈর্ঘ্য ও ৬ ফুট প্রস্থের স্বাধীন সার্বভৌম বাংলাদেশের একটি প্রশাসনিক মানচিত্র। ২০১১ সালে বিদ্যালয়ে ডাবল শিফট চালু হয়। সকাল ৭টা ৩০ মিনিটে সমাবেশের মাধ্যমে শুরু হয় প্রভাতী শিফটের কার্যক্রম। ছুটি হয় ১১টা ৫০ মিনিটে। দিবা শিফটের সমাবেশ শুরু হয় ১২টা ২০ মিনিটে এবং ছুটি হয় ৪টা ৫৫ মিনিটে। বিদ্যালয়ে নিয়মিত পাঠদান করা হয় অত্যন্ত যত্নের সাথে। প্রতিটি শ্রেণীকক্ষে রয়েছে স্মার্ট টিভি, যাতে শিক্ষার্থীরা তাদের চাহিদা মতো ক্লাস দেখতে পারে। শেখ রাসেল ডিজিটাল ল্যাবে ল্যাপটপ ব্যবহার করে শিক্ষার্থীরা নিয়মিত তথ্য প্রযুক্তির ক্লাস করতে পারছে। এখানে প্রতিটি বিষয়ে ক্লাস নেওয়া হয় আধুনিক শিক্ষা উপকরণের মাধ্যমে এবং তথ্য প্রযুক্তির সমন্বয়ে। ফলে প্রতিটি ক্লাস হয়ে ওঠে বৈচিত্র্যময় ও প্রাণবন্ত। বিজ্ঞান বিভাগের ব্যবহারিক ক্লাসগুলো সংশ্লিষ্ট শিক্ষকদের তত্ত্বাবধানে বিজ্ঞানাগারে সম্পন্ন হয়, যার ফলে পাঠ্য বইয়ের পাশাপাশি তাদের ব্যবহারিক জ্ঞান অর্জিত হয়। শৈল্পিক দৃষ্টিভঙ্গির বিকাশে চারুকারু ক্লাসে রয়েছে শিক্ষার্থীদের প্রচুর আগ্রহ। রং, রেখা ও তুলির মাধ্যমে তারা ফুটিয়ে তোলে প্রকৃতি ও দেশের বিভিন্ন ঘটনা প্রবাহের চিত্র। শিক্ষার মানোন্নয়নে অভিভাবকদেরও রয়েছে সক্রিয় অংশগ্রহণ। বিদ্যালয়ের একাডেমিক পড়ালেখার পাশাপাশি সহপাঠক্রমিক কার্যাবলীতেও রয়েছে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ। এখানে আছে বিজ্ঞান ক্লাব, বিতর্ক ক্লাব, গার্লস গাইড ও স্কাউট দল, রেড ক্রিসেন্ট সহ জেনারেশন ব্রেক থ্রু প্রকল্পের আওতাধীন বিভিন্ন কর্মসূচি।
সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টগবগিয়ে খুন হাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্ধ প্রাণের পল্ললে বান্ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন, মুখ ফুটে আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখের সুখ আসে, ওই রিক্ত বুকের দুঃখ আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আসলো উদাস, শোষলো হুতাশ, সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস, ফুলল সাগর দুলল আকাশ, ছুটলো বাতাস, গগন ফেটে চক্র ছোটে, পিনাক পানির শুল আসে, ওই ধূমকেতু আর উল্কাতে চায় সৃষ্টিটাকে উল্টাতে আজ, তাই দেখি আর বক্ষে আমার লক্ষ্য বাগের ফুল হাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। হাসলো আগুন, শোষলো ফাগুন, মদন মারে কোন মাখাতুন, পলাশ অশোক শিমুল ঘায়েল, ফাগ লাগে ওই দিকবাসে গৌ দিক বালিকার পিতবাসে।
গত ২১/৬/২০২২ খ্রিস্টাব্দ তারিখে নতুন প্রধান শিক্ষক যোগদান করার পর বিদ্যালয়ে ডিজিটাল হাজিরা চালু করা হয়, যা একটি যুগোপযোগী পদক্ষেপ। বিদ্যালয়ের ভর্তি কার্যক্রমও সম্পূর্ণ অনলাইনের ভিত্তিতে চলে। আইবাস প্লাস প্লাস, বেতন কালেকশন, পরীক্ষার ফলাফল তৈরিতে অনলাইন কার্যক্রম ইত্যাদি শিক্ষা কার্যক্রমকে আরও ত্বরান্বিত করেছে। উল্লেখ্য যে আমাদের বিদ্যালয়ের শেখ রাসেল ডিজিটাল ল্যাব এবছর জেলা পর্যায়ে শ্রেষ্ঠ ল্যাবের পুরস্কার অর্জন করে। সহপাঠক্রমিক কার্যাবলী ছাড়াও শিক্ষার্থীদের মননশীলতা বৃদ্ধি, আত্মসচেতনতা সৃষ্টি ও স্বনির্ভর নাগরিক হিসেবে গড়ে তোলার লক্ষ্যে আয়োজন করা হয় নানা কর্মশালা।
দুর্গম গির কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথ যাত্রীরা হুঁশিয়ার।
দুলিতেছে তরি ভুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত। দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত।
যথাযথ মর্যাদায় নানা আয়োজনের মাধ্যমে পালন করা হয় জাতীয় দিবসসমূহ। এছাড়া বই উৎসব, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, মিলাদ মাহফিল, শিক্ষা সফর, শিক্ষক দিবস, পহেলা বৈশাখ, এসএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান, প্রধানমন্ত্রীর শুভ জন্মদিন, শেখ রাসেল দিবস ইত্যাদি পালন করা হয়।
ক্ষুদে লেখিয়েদের কচি হাতের লেখায় বিদ্যালয়ের বার্ষিকী দর্পণ প্রকাশিত হয়। এছাড়া শেখ রাসেল দেয়ালিকায় নিয়মিত দেয়াল পত্রিকা প্রকাশ করা হয়। জেলাভিত্তিক ও জাতীয় পর্যায়ে অনুষ্ঠিত বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে এ বিদ্যাপীঠের শিক্ষার্থীদের রয়েছে দৃপ্ত পদচারণা। দেশের সীমানা পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনে স্থান করে নিয়েছে এ বিদ্যাপীঠের কৃতি শিক্ষার্থীরা।
আমি স্বর্ণালী চন্দ। আমি আলী আমজাদ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন প্রাক্তন শিক্ষার্থী। আমি বর্তমানে বার্মিংহামস্থ বাংলাদেশ সহকারী হাই কমিশনে কাউন্সিলর পলিটিক্যাল এবং দূতালয় প্রধান হিসেবে কর্মরত আছি। আমাদের অতি প্রিয় বিদ্যালয় নিয়ে একটি Documentary তৈরি হচ্ছে জেনে আমি খুবই আনন্দিত। আমি এই ভিডিও বার্তার মাধ্যমে আমার সকল প্রাক্তন এবং বর্তমান শিক্ষকদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা। আমার শিক্ষা জীবনের ভিত্তি করে দিতে আমার পরম শ্রদ্ধেয় শিক্ষকদের ভূমিকা অনস্বীকার্য। আমি এই বিদ্যালয়ে বর্তমান শিক্ষার্থীদের জানাই শুভকামনা ও আন্তরিক অভিনন্দন। আমি আলী আমজাদ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি।
১৯৩২ সালে নবাব আলী আমজাদ খানের নামে স্থাপিত এই বিদ্যাপীঠটি মৌলভীবাজার জেলার শিক্ষার প্রসারে রাখছে প্রশংসনীয় ভূমিকা। নারী শিক্ষার প্রসারে এই বিদ্যাপীঠের শুরু হলেও শতবর্ষে পদার্পণকারী এই বিদ্যাপীঠ বর্তমানে রয়েছে এর নানামুখী অর্জন। দেশে বিদেশে এই বিদ্যাপীঠের শিক্ষার্থীরা বিভিন্ন ক্ষেত্রে নেতৃত্ব তথা উন্নয়নমূলক কার্যক্রমে রাখছে অনবদ্য ভূমিকা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলা গঠনে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিভিন্ন উদ্ভাবনী কার্যক্রমে এই বিদ্যালয়ের শিক্ষার্থীদের রয়েছে সক্রিয় অংশগ্রহণ। আমাদের স্কুলের বিভিন্ন বইয়ের সমাহারে রয়েছে সমৃদ্ধ একটি পাঠাগার। শিক্ষার্থীদের জ্ঞানের পরিধিকে আরও সমৃদ্ধ করে তোলার উদ্দেশ্যে এই লাইব্রেরিতে রয়েছে অসংখ্য সুযোগ সুবিধা। এছাড়াও বিদ্যালয়ের বিভিন্ন অভ্যন্তরীণ কার্যাবলী যেমন বিজ্ঞান অলিম্পিয়াড, বিতর্ক প্রতিযোগিতা, বিজ্ঞান প্রজেক্ট, নৃত্য, ইংরেজি বক্তব্য প্রতিযোগিতা ইত্যাদির মাধ্যমে শিক্ষার্থীদের সুযোগ্য এবং দেশের সুনাগরিক হিসেবে গড়ে তুলতে এই বিদ্যালয়ের শিক্ষকরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমি এই বিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে নিজেকে ধন্য মনে করি। এই বিদ্যালয়কে নিয়ে আমি সত্যিই গর্বিত।
Ali Amzad Governmental Girls High School, the name of history which was established in the year of 1932. One of the most prestigious school at the beautiful district, Moulvibazar. We feel proud of our school because of its glorious history of majesty. Many important personalities and achievements have come out of the knowledge's domain of our school. I feel very happy and proud for being a part of this glorious institution. Thank you very much.
Ali Amzad সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় মৌলভীবাজারের একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। সেটা দীর্ঘদিন থেকে মানে এখানে শিক্ষার্থীরা নারী শিক্ষার একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান হিসাবে এটা মৌলভীবাজার জেলার মধ্যে একটা অন্যতম প্রতিষ্ঠান তথা বাংলাদেশের একটা সেরা প্রতিষ্ঠান বলে আমি মনে করি। এবং এই স্কুলে অত মেধাসম্পন্ন শিক্ষার্থীরা অংশগ্রহণ করে থাকে এবং আমার সহকর্মীবৃন্দ বাংলাদেশের মানে মেধাবী শিক্ষকরাই আমি মনে করি এখানে আছে এবং তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমেই আমরা শিক্ষার্থীদের পাঠদান করে থাকি। এবং আমরা জাতীয় পর্যায়ে, স্থানীয় পর্যায়ে সকল প্রতিযোগিতায় এই স্কুলের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে থাকে এবং অত্যন্ত সফলভাবেই তারা সুন্দরভাবে সার্থকভাবে অংশগ্রহণ করে থাকে। এবং আমি মনে করি যে আমাদের এই শিক্ষার্থীরা যদি ভালো সুযোগ পায় তাহলে তারা আন্তর্জাতিক পর্যায়ে অংশগ্রহণ করে দেশের সুনাম অক্ষুণ্ণ রাখতে পারবে, এটা আমার বিশ্বাস। এবং আমার যে শিক্ষার্থীরা আছে, আমাদের যে অবকাঠামোগত সমস্যা থাকার কারণে আমরা ইচ্ছা থাকা সত্ত্বেও তাদেরকে অনেক সুযোগ সুবিধা দিতে পারতেছি না। তা আমরা এই যে বর্তমান তথ্য প্রযুক্তির দিনে আমাদের একটা শেখ রাসেল ডিজিটাল ল্যাব আছে, সেখানে প্রতিনিয়তই প্রত্যেক দিনই আমরা প্রত্যেক দিনই গড়ে 2-3টা ক্লাস আমরা করে থাকি এবং সেখানে অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে শিক্ষার্থীরা অংশগ্রহণ করে থাকে। তো আমি আশা রাখব যে আমাদের এই ডিজিটাইজেশন যুগে যে আমাদের শিক্ষার্থীরা যে চাহিদা বা সুযোগ সুবিধা মানে পাওয়ার কথা, সেটা বর্তমান সরকারের উচ্চ মহল খতিয়ে দেখবেন এবং আমাদের শীঘ্রই একটা 10তলা ভবন নির্মাণ প্রক্রিয়াধীন আছে। আমি আশা রাখবো এটা খুব শীঘ্রই কাজ শুরু হবে এবং আমাদের শিক্ষার্থীরা এই সুযোগ সুবিধা পাবে। আমি বিশ্বাস করি আমার শিক্ষার্থীরা অত্যন্ত সুন্দর সফলভাবে এগিয়ে যাবে এবং আমরা আন্তর্জাতিক মানসম্পন্ন শিক্ষার্থী গড়ে তুলতে পারবো। একবিংশ শতাব্দী তথা 2041 সালে যোগ্য নাগরিক হিসাবে আমরা বাংলাদেশের শিক্ষার্থীরা যাতে এগিয়ে যায় সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার শেষ করছি। ধন্যবাদ।